এখন মাংস রান্না করব, তাই সমস্ত মশলা দিয়ে দিলাম। কুরবানির মাংসতে বেশি মশলাও দিতে হয় না ভাই, আবার বেশি সিদ্ধ হতেও দেরি লাগে না। এটা পেঁয়াজ কাঁচামরিচ অল্প মশলা দিয়ে রান্না করতে খেতে ভারী মজা লাগে, কারণ এটা আর এটা সিদ্ধ হতেও সময় লাগে না। কারণ কুরবানির মাংসের ভিতর আল্লাহ রহমত থাকে, এর জন্য খেতে অল্প মশলা দিয়ে রান্না করতে এবং খেতেও দারুণ মজা। অল্পতেই এটা হয়ে যায়। এটা মাখিয়ে রান্না করব। গরুর মাংসটা মাখিয়ে রান্না করলে আলাদা মজা। আবার এখানে ভুড়িও রেডি করে নিয়েছি, ভুড়িগুলি সিদ্ধ করে কেটে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে এগুলাকে সিদ্ধ করব, মশলা দিয়ে জাল দিব। এখন মাংসটা মাখিয়ে চড়িয়ে দিব, কারণ গরুর মাংস মাখিয়ে রান্না করতে আলাদা একটা মজা খেতে। আর গরুর মাংস, আর বিশেষ করে কুরবানি মাংস আপনি যেভাবে রান্না করেন সেভাবেই মজা লাগে খেতে। গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা অল্প দিব, কারণ কুরবানি মাংসতে প্রচুর চর্বি। গরম মশলাটা দিয়ে দিলাম। এখন এখানে মাংসটা মাখিয়ে নিয়েছি এই মশলা দিয়ে ভালো করে, কারণ যত মাংস মাখানো হবে তত মাংসের টেস্টটা লাগবে খেতে। আরে ভাই, কুরবানি মাংস যেভাবে রান্না করেন ওভাবেই মজা। তারপরও একটু মাখালাম। এখন গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। গরম মশলা এখন আমি মাংসটা দিয়ে দিব তেলের ভিতরে। মাংসটা একটু লেড়ে দিই, তারপরে এটার ভিতরে দিয়ে কষাবো। আগে তো মানুষ ডেক ভরে ভরে রান্না করতে, ফ্রিজ ছিল না, রান্না করে রেখে দিত। এখন তো ফ্রিজ আছে, মানুষ যখন যেটা লাগে তখন ততটুকুই রান্না করে। গরুর মাংসেতে ঝাল না হলে ভালো লাগে না, ঝালটা কম আর একটু মরিচ পাউডার দিয়ে দিই। কারণ গরুর মাংস এমনি কুরবানি মাংস মাংসেতে মশলা কম দিতে হয়, কিন্তু ঝালটা ঠিকঠাক দিতে হয়। ঝাল না দিলে পরে খেতে ভালো লাগে না।
গরুর মাংস একটু ক ভালো করে কষাইতে হয়, তাহলে টেস্টটা বেশি লাগে খেতে। আবার গরুর মাংস আপনি যেভাবেই রান্না করেন সেভাবেই ভালো লাগবে, কেন মাংসের ভিতরে সবচেয়ে টেস্টি মাংস হলো গরুর মাংস, খুবই মজা খেতে। মাংসটা রান্না শেষ, এখন একটু জিরা পাউডার দেব। জিরা পাউডার দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আমি সাধারণত গরুর মাংস তো জিরা পাউডার দিতেই হয়। রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।